আলুর তরকারি।
সব শুকায় কিরকম সেই কদু করবে।
সবাই মিলে একসাথে কোথাও যাওয়ার মজাটাই অন্যরকম। তো আমরা সবাই সেদিন গিয়েছিলাম আমাদের গ্রামের মসজিদের ছাদ ঢালাইয়ের একটা মিলাদ ছিল, সেখানে আমরা সব ভাই বোন মিলে চলে গেলাম আমাদের গ্রামের বাসায়। সেদিন খুব মজা হয়েছিল। প্রথমে গিয়েই দেখি এতগুলো আয়োজন খাবার দাবারের। তো ভাইয়া বলল যে আগে খেয়ে ফেল, তারপর অন্য কথা। যেই ভাবা সেই কাজ, সবাই খাবার দাবার খেতে বসে গেল। আর যেহেতু আমার কন্যা আছে, তাই আমার খাবারটা ঘরেই পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরই মধ্যে আমি কিছু ফুটেজ নিয়ে নিলাম। এই আমটাকে বানানা ম্যাঙ্গো বলা হয়। বানানা ম্যাঙ্গো সম্পর্কে আমি তেমন একটা জানি না, আর আজকেই প্রথম এটাকে দেখলাম। দেখে তো আমার বেশ ভালোই লাগলো। এখানে আমার চাচাতো ভাই আমার জন্য প্লেট রেডি করে দিচ্ছিলেন। উনি হচ্ছে আমার প্লেটটাতে বলে বলে দিচ্ছিলেন কোন কোন জিনিসটা আমি খাবো, কি কি খাবো। খুব ভালোভাবে ভাইয়া আমার প্লেটটা একদম সাজিয়ে দিচ্ছিলেন। আর আমার এজি ওজি সেটা সুন্দর করে ফুটেজ নিচ্ছিল। আমি অবশ্য এই সময় ঘরেই ছিলাম, ঘরে আমার কন্যার সাথে তাকে খাওয়াচ্ছিলাম। আর সেই ফাঁকে আমার এজি ওজি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে। আমি তো এটার জন্য খুবই থ্যাঙ্কফুল ছিলাম তার প্রতি, কারণ আমার এত ক্ষুধা লেগেছিল। ফাইনালি যেটা হলো, আমার প্লেটটা সাজানো শেষে যখন আমার কাছে প্লেটটা আসলো, আমি ভাবলাম এত এত খাবার কি আমি আদৌ খেতে পারবো? কিন্তু বিশ্বাস করবেন না, সবগুলো খাবার আমি খেয়েছি। এখানে একটা বলতা খুব সুন্দর করে তার বাসা বানাচ্ছিল। আমার এজি হচ্ছে সেই ফুটেজটাও নিয়ে রেখেছিল। এদিকে আমার আরেকটা চাচাতো বোন, উনি আমাদের জন্য আচার নিয়ে এসেছিল, সেটাই ভাগ করে সবাইকে দিচ্ছিল। মসজিদের ছাদ ঢালাই বলে কথা, সবারই তো কোনো না কোনো কন্ট্রিবিউশন থাকে, তাই পুরো গ্রামের সবাইকে খাওয়ানো হয়েছে আলহামদুলিল্লাহ।
খাইছিস?
আলহামদুলিল্লাহ, একদম পেট পুড়ে মনের শান্তি, মুখের শান্তি, সব শান্তি।
কি কি খাইছিস?
হিসাব করি, হ্যাঁ, ডিম, মুরগির মাংস, আলুর তরকারি, ভাত, সালাদ, সাথে একটু ঠান্ডা হলে ভালো হতো, কিন্তু হয়ে গেছে যথেষ্ট।
ঠিক আছে।
আমি আমার ভাগনার কাছ থেকে ইন্টারভিউ নিয়ে নিলাম, সে কেমন খেয়েছে না খেয়েছে। আর এদিকে আয়ান তার দুষ্টুমি করেই চলেছে, সে নাকি তার জুতো খুঁজে পাচ্ছে না, আর সেজন্য সে একবার এপাশ একবার ওপাশ করছে। এখানে আমরা যাচ্ছি একটা হান্টিংয়ে। এই হান্টিংটা একটা ভূতের হান্টিং। যাই হোক, মজা করলাম। জারিফ অনেক চেষ্টা করেও এই দরজাটা খুলতে পারছিল না, পরে আমি খুলেছি। এই গাছটার একটা বিশেষত্ব হচ্ছে, এই যে একটা বট গাছ আছে, বট গাছের উপর থেকে তাল গাছটা শুরু হয়েছে, যেই তাল গাছের কোনো গোড়া নেই। এই পুকুরটা নিয়ে একটা মজার গল্প বলি। এই পুকুরটার ফুটেজটা আমি একদম আমার রিলসে আপলোড করেছিলাম। তো সবাই অনেক দুঃখ সহকারে বলেছে, আহারে পুকুরটা শুকিয়ে গেছে। কিন্তু এটা আসলে পুকুরটা শুকায়নি। একটা মসজিদে কাজ করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন পড়ে। তো এই যে গ্রামের এই পুকুরটা, এইখানে যে মাছগুলো ছিল, পুকুরটা থেকে পানিগুলো উঠিয়ে মাছগুলো বিক্রি করে মসজিদের কাজে লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ।
তো এজন্য পুকুরটা এরকম শুকনো। তবে চিন্তার কোনো কারণ নেই, বর্ষাকালে এই পুকুরটা আবার ভরে যাবে। আর সেজন্যই আমরা ভাবলাম পানি থাকলে তো আর আমরা এখানে নামতে পারবো না, তাই পানি না থাকতেই আমরা এর মাঝখানে নামি, যাতে আমরা বলতে পারি যে পুকুরের মাঝখান দিয়ে হেঁটেছি। আমি অবশ্য হাই হিল পরার কারণে নিচে নামতে পারিনি, আর তাই ভাগনা ভাগ্নিদেরকে বললাম তোরা একটু যা, আর আমি ফুটেজ নিয়ে নেই।
আয়ান, তুমি কেমন আছো? আয়ান, কেমন আছো?
ভালো আছি।
তুমি আজকে কি কি খাইছো? আর
আসো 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 আসো, আমরা একটা সেলফি তুলি।
আর কি খাইছো?
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন ফেরার পালা। এখানে আফিফ একটা চ্যালেঞ্জ লেগেছে নায়লার সাথে, সে যদি এই গরুটাকে ধরতে পারে তাহলে নায়লা নাকি ব্যাঙের মতো লাফাবে। তাই সেই চ্যালেঞ্জে আফিফ জয়ী হয়েছে। আর এরপর নায়লা ব্যাঙের মতো লাফিয়েছে। এদিকে আমরা ভাইয়ার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম যে ভাইয়া আমরা চলে যাচ্ছি। যাওয়ার পথে আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, যেতে যেতে আমরা বিভিন্ন রকমের ফুটেজ নিলাম, বিভিন্ন গাছের, তারপর প্রকৃতির, তারপর হচ্ছে পুকুরের। আসলে গ্রামের মেইন যেটা জিনিস সেটা হচ্ছে প্রকৃতি, যেটা দেখতেই অনেক ভালো লাগে। আমরা সবাই হেঁটে হেঁটে আরেকটা জায়গায় যাচ্ছিলাম, আমার আরেকটা চাচার বাসায়। চাচার সাথে একটু দেখা করে আমরা তারপর চলে যাব। আর সেজন্যই বিভিন্ন জায়গা দিয়ে অলি গলি দিয়ে চাচার বাসায় যাচ্ছিলাম। এই পুকুরটা দেখে এত ভালো লাগলো, পুকুরের মধ্যে এতগুলো হাঁস বেড়াচ্ছিল, দেখে খুবই ভালো লাগছিল। তাই আমরা পুকুরের ফুটেজ নিয়ে নিলাম। এখানে জারিফ আমাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছিল। গ্রামে তো অনেক অনেক পুকুর থাকে, তো যেই যেই পুকুরে পানি ছিল সেগুলোর ফুটেজ নিলাম। এরই ফাঁকে দেখলাম কিছু কিছু পুকুর আবার একদম শুকিয়ে গেছে, জানি না কেন শুকিয়ে গেছে, হয়তোবা তা পানি তুলে ফেলা হয়েছে। এখানে আমরা সেভেন আপ নিয়েছি, সেভেন আপ নিয়ে সেই কাড়াকাড়ি। সেভেন আপটা অবশ্য আমাদের চাচাতো বোন আমাদেরকে দিয়েছে, কিন্তু সেটা নিয়ে আমাদের সেই কাড়াকাড়ি। আর মাটির রাস্তা, ওফ, গ্রামের রাস্তাগুলো তো আর এখন মাটির নেই, এই রাস্তাগুলো এখন হয়ে গেছে খুব সুন্দর বাঁধানো রাস্তা। তো এই রাস্তাগুলো শহরের থেকে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আমার তো ফুটেজ নিতেই ভাল লাগছিল। চাচার বাসায় আমরা সবাই প্রায় পৌঁছেই গেলাম। এখানে আসার পর দেখি এই যে ঠান্ডা পানি, আর সেদিন তো অনেক গরম ছিল, এত গরম যে আমরা একে একে সবাই ঠান্ডা পানিতে মুখ ধোয়া শুরু করে দিলাম, বাচ্চা কাচ্চা বুড়া সবাই। আর এই পানিটা নাকি খাওয়াও যায়, তাই আমরা কিছু পানি বোতলেও ভরে নিলাম যাতে আমরা খেতে পারি। ওখানেই অবশ্য তৃপ্তি সহকারে আমরা অনেকগুলো পানি খেয়েছি। এটা হচ্ছে আমার ছোট চাচার বাসা। এই বাসায় চাচা আর চাচি ছাড়া কেউ থাকে না, সবাই মোটামুটি শহরেই থাকে। আমরা কিছুক্ষণ এখানে আড্ডা দিলাম, সবাই মিলে কিছু গল্প করলাম। চাচি আবার আমাদের সবার জন্য শরবত তৈরি করেছিলেন, সেই শরবতটা খেয়ে দিয়ে রাফান উপরে ছাদে গিয়েছিল। ও ওখান থেকে ইশারা করছিল, ছোট মা ছাদে আসো। আমি বললাম না, অনেক গরম, এই গরমে ছাদে যাওয়া একদমই সম্ভব নয়। কাঁচা আমের বেশ কিছু ফুটেজ নিয়ে নিলাম। কাঁচা আমটা ইচ্ছে করছিল তুলে ফেলি। আর এখানে গুল্লু বলছে এখানে আবার ডাল কোথা থেকে আসলো। ওরা আসলে ছোট মানুষ, গ্রামে যখন যায় বিভিন্ন জিনিস দেখে অনেক খুশি হয়ে যায়।
আমগুলো এখনও তেমন একটা হয়নি। ফাইনালি আমাদের যাবার পালা হয়ে গেল। তো আমার ভ্লগগুলো আপনাদের কেমন লাগে, আমার ভ্লগের কোন কোন জিনিসগুলো আপনাদের ভালো লাগে? জারিফ সবার প্রথমে বসেছে, এজন্য জারিফ কিন্তু খুবই খুশি, কারণ সচরাচর সে গাড়ির পিছনের সিটটা পায়। সন্ধ্যা হয়ে গেল, এবার আমাদের বাসায় ফেরার পালা। বাসায় ফেরার সময় অনেক কথা মনে পড়ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের খেয়াল রাখবেন, প্রিয়জনগুলো হারিয়ে যাওয়ার আগেই তাদের অনেক যত্ন করবেন।